বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখতেই তো পাচ্ছেন ওয়েদারটা একটু পরিষ্কার আছে, দেখে মনে হচ্ছে ওয়েদারটা একটু পরিষ্কার আছে। যাই হোক, ভাবছি আজকে একটু ড্রাইভে বেরোবো বিকালের দিকে। এখন মোটামুটি আমার গাড়িটাও রেডি আছে, দেখতে পাচ্ছেন। এখন যতদূর যাওয়া যায়, যাই হোক বেশি দেরি না করে আজকে বেরিয়ে পড়বো, কারণ মোটামুটি এখন বাজে 5টা। এখন দেখা যাক যতদূর যাওয়া যায়। আজকে একটু লং ড্রাইভে বেরোবো। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর আকাশটা দেখে মনে হচ্ছে পরিষ্কারই আছে, দেখুন মোটামুটি পরিষ্কারই আছে। যাক চলুন কথা না বলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, এবং অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমি বেরিয়েই পড়লাম। মোটামুটি দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারটা মোটামুটি এখন বিকেল শুনেই তো মানে আমি তো বলেই দিয়েছি এখন কটা বাজে, 5:30 বাজে। যাই হোক একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। কিন্তু গত দুদিন এত পরিমাণে বর্ষা হয়েছে, মানে কি বলবো, একদম পুরো ভাসিয়ে দিয়েছে সব জায়গায়, নদী নালা খালবিল। আমি মামাবাড়ি গিয়েছিলাম, তারও একটা ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম। আর না যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন, লিঙ্কটা দেওয়া আছে, বা আমার প্রোফাইলের লিঙ্কে, মানে ড্যাশবোর্ডে। যাই হোক, এটা হচ্ছে আমাদের মেন রোড 35। অসাধারণ একটা ক্লাইমেট। আর মোটামুটি আমি বেরিয়ে পড়েছি, আর অসাধারণ লাগছে, আর এর কোনো তুলনা হবে না। লং ড্রাইভে একা বেরোনোর একটা যে একটা আলাদা মজা, সেটা সত্যি পাওয়া যায়। যাই হোক, ও বাবা রাস্তার কি অবস্থা, ঘর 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 আওয়াজ। যাই হোক, আমাদের মেন রোডটা মোটামুটি অনেকটাই করেছে, উন্নত করেছে। আর মোটামুটি এখন 5:30 বাজে, আর ওয়েদারটা এখন মোটামুটি বলা যেতে পারে তাপমাত্রার কথা যেটা আমি বলছি 26 থেকে 27 আছে অ্যাপ্রক্স। আর দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা, পুরো আকাশের ভিউটা একদম দারুণ, কি বলবো দারুণ, কোনো তুলনা হবে না। যাই হোক, তার জন্য অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। যত বেশি শেয়ার করবেন ততই লাভ। আর আমাকে অনেকে বলছে যে আমার মানে ওয়াচ টাইম বাড়ছে না, ফলোয়ার্স বাড়ছে না, দীর্ঘদিন ধরে তো কাজ করছে কিন্তু কোনো আমি পজিটিভ রেসপন্স আমি পাচ্ছি না। আচ্ছা দাদা ভাই, আপনি পাবেন কী করে যদি আপনি সঠিকভাবে কাজ না করেন? তাহলে আপনি তো কোনো মতেই পাবেন না। আমি এটা বারবারই সবাইকে বলি, সেই জন্য আমি একটা কথাই বলবো, রেগুলারিটি মেনটেন করে কাজ করে যান, পজিটিভ চিন্তাধারা নিয়ে কাজ করে যান, এবং যেই সব ভিডিওগুলো আসছে সেই সব ভিডিওগুলো আপনাকে পুরোপুরি ওয়াচ করতে হবে এবং সেই ভিডিও রিলেটেড আপনাকে একটা গঠনমূলক কমেন্ট অবশ্যই করতে হবে। তাহলে দেখবেন আপনার পেজ বা প্রোফাইল, আপনি যেখানেই কাজ করছেন না কেন, আপনার সমস্ত কিছু গ্রোথ হয়ে যাবে এবং রাতারাতি আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। এবং যারা আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবে তাদের পেজে গিয়ে আমি অবশ্যই একটা করে ফলো দিয়ে আসবো, লাইক দিয়ে আসবো এবং গঠনমূলক একটা কমেন্ট অবশ্যই করব। যাই হোক, ওহ দারুণ, দেখুন এইখান থেকে পুরো আকাশের ভিউটা দারুণ লাগছে, এর কোনো তুলনা হবে না। একদম ভিউটা আপনারা দেখছেন একদম লাইভ 4K video কোয়ালিটিতে। ওফ কি সুন্দর, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ যার কোনো তুলনা নেই। আর তার মধ্যে দিয়ে আমি আজকে বেরিয়ে পড়েছি লং ড্রাইভে, একটু আপনারা দেখতেই পাচ্ছেন। আর রাস্তাটা মোটামুটি এখন একটু ফাঁকা আছে, কিন্তু সন্ধ্যা হলে কিন্তু লোক জমায়েত হয়ে যাবে সব জায়গায়, বাজারঘাট সব জায়গায়। কিন্তু আমি এমন একটা সময় বেরিয়েছি, এই সময় একটু মোটামুটি ভিড় থাকে কিন্তু ফাঁকাই বেশি থাকে। দারুণ একটা ওয়েদার কন্ডিশন।
কিন্তু আমি একটা কথা সবাইকে বলবো, আপনারা রেগুলারিটি মেনটেন করে কাজ করে যান এবং নিজের মানে পেজ বা প্রোফাইলের ভিডিও থেকে অন্যের পেজ বা প্রোফাইলের সময়টা কাটান এবং তাদের ভালোবাসা দিন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করুন, তাহলে দেখবেন আপনি রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। এই জন্য আপনাদের অবশ্যই করে একটা কথা বলবো, জয় মা, জয় মা, জয় মা। অবশ্যই করে একটা কথা বলবো যেটা সবাই যদি শোনেন তাহলে আপনারা ভালো মানে ফল পাবেন, যেটা আমি বলতে চাইবো বারবারই। এবং সেটা হলো আপনারা রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করুন, ফটো আপলোড করুন, পজিটিভ চিন্তাধারা নিয়ে কাজ করুন, তাহলে দেখবেন একদিন অবশ্যই সফলতা পাবেন। আমাকে অনেক ডিএম করেছে, অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজও করেছে যে দাদা ভাই আমার কোনো মানে গ্রোথ হচ্ছে না। আরেকটা কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে হ্যাকিং সিস্টেমটা। এখন কিন্তু ফেসবুকে কিন্তু প্রচণ্ড হ্যাক হচ্ছে, যার জন্য আপনারা সতর্ক থাকবেন, সতর্ক দৃষ্টি নিয়ে কাজ করবেন এবং কোনো আননোন লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করবেন না, তাহলে কিন্তু কোনো না কোনোভাবে আপনার পেজ বা প্রোফাইলের কিন্তু সমস্ত ইনফরমেশান তাদের হাতে চলে যাবে। এবং আমি চাই না যে আপনাদের ইনফরমেশনগুলো এবং আপনারা যেই পেজ বা প্রোফাইলে এতদিন ধরে কষ্ট করে কাজ করছেন সেই প্রোফাইল বা পেজের মানে পুরো অ্যাক্সেসটা যাতে অন্য লোকের হাতে চলে যায়। ও এইখান থেকেও পুরো আকাশের লোকেশানটা এতটা সুন্দর লাগছে যার মানে বলা তুলনা ভার। এই জন্য একটা লাইক হয়ে যাবে, শেয়ার করবেন অবশ্যই, ভিডিওটা যতটা বেশি শেয়ার করবেন ততই লাভ। যেই কথাটা আমি বলছিলাম সেটা হলো এখন আননোন লিঙ্কে গিয়ে ক্লিক করাটা অনেকে বুঝতে পারছে না, আননোন লিঙ্কে ক্লিক করছে এবং পুরো ফেসবুকের অ্যাকাউন্টের অ্যাক্সেসটা অন্য লোকের হাতে চলে যাচ্ছে। কেন কেন? আপনারা অবশ্যই করে কোনো লিঙ্কে ক্লিক করবেন এবং এটা মেনটেন করে কাজ করবেন। যে কোনো নোটিফিকেশান, কোনো আননোন লিঙ্ক যদি আপনার সন্দেহজনক মনে হয় এবং আপনার যে পাসওয়ার্ডগুলো আছে সেগুলো আপনার চেনা পরিচিত ছাড়া অন্য কাউকে আপনি দেবেন না। উফ, এইখান থেকেও আকাশটা বেশ সুন্দর লাগছে। সতর্ক থাকবেন, কারণ আপনি এই পেজে কাজ করছেন আপনি কিছু ইনকামের জন্য, কিছু সফলতার জন্য, সেই জন্য আপনাকে এই পেজে কে অ্যাক্সেস করার দায়িত্ব আপনার থাকবে এবং একে সুরক্ষিত করার দায়িত্ব আপনার কাছেই থাকবে। যাক, আমি বাঁদিকে ঢুকে পড়লাম, আমি চলে এসেছি আমার মোটামুটি গন্তব্যস্থলে। এখানেও একটা হাট বসেছে। যেটা বলছিলাম, আপনারা আপনাদের পেজ ও প্রোফাইলের দায়িত্ব আপনাদের নিতে হবে এবং আননোন কোনো লিঙ্কে কিন্তু ক্লিক করা যাবে না। যাই হোক, আমি বাজারে চলে এসেছি এবং এইখানটা একটু বাজার করে নেবো, যার জন্য আমি আজকে বেরিয়ে পড়েছিলাম এই বিকালের দিকে। আর এই বাজারের খুব সুন্দর সস্তায়ও পাওয়া যায়, দারুণ একটা প্রাকৃতিক পরিবেশ। আর এখানকার লোকগুলো সত্যিই খুবই অসাধারণ, তারা গ্রামের পরিবেশে থাকে এবং তারা চাষবাস করেই খায় এবং তাদের ব্যবহারও খুবই ভালো। যাই হোক, আমি চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।